আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, আজকে চলে আসলাম সরাসরি হাসিব পারফেক্ট ফ্যাশনের কাটিং সেকশন থেকে। তো আলহামদুলিল্লাহ আজকে সারাদিন আপনাদের জন্য এই চমৎকার চমৎকার একেবারে নতুন নতুন ভাইরাল ভাইরাল ডিজাইনগুলো আমাদের এই কাটিং সেকশনে রেডি হয়েছে। দেখেন এটা থাকবে সুপার প্যাটেল, এটা থাকবে এসপিএফ কটন কারির মধ্যে। দেখেন অনেকগুলা ডিজাইন আছে, হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে। তো আলহামদুলিল্লাহ আমি প্রায় বেশ কয়েকটা ডিজাইনই আপনাদের জন্য আজকে খুলে দেখাবো। দেখেন এগুলো সব আজকে রেডি হয়েছে সকাল থেকে এই পর্যন্ত। আমাদের সুদক্ষ কারিগর দ্বারা এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের জন্য প্রস্তুত করা হয়। এখনো কাটিং চলতেছে, ভাজিং চলতেছে। দেখেন হুম আলহামদুলিল্লাহ আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। মোস্ট ভাইরাল ভাইরাল সব ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে রিজনেবল একটা প্রাইসে। ভাই আর যারা হচ্ছে অল্প বাজেটে ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান, তরুণ উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা আছেন, তাদের জন্য আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন প্ল্যাটফর্মটা একেবারেই বেস্ট। দেখেন আমাদের যে কোয়ালিটি আছে, আমাদের যে কালেকশন আছে, অনেক বেশি অনেক বেশি কালেকশন, অনেক বেশি আইটেম আমাদের কাছে আছে। একটা শোরুমে একটা ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন শত সহস্র কোয়ালিটির কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো, কত চমৎকার চমৎকার ভাইরাল ভাইরাল এই সব কালেকশন কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যার যে প্রিন্টটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা ডিজাইনের চারটা চারটা কালার আছে, চার কালার চার পিস সেট করে দেওয়া আছে। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো আলহামদুলিল্লাহ যোগ উপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো যেটা লাগবে স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে এরকম চারটা চারটা করে কালার সেট করে থাকবে। দেখেন আলহামদুলিল্লাহ একেবারে শ্রেষ্ঠ কোয়ালিটি সম্পূর্ণ এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। যার যেটা লাগবে, যে ডিজাইনটা লাগবে, চাইলে যদি আপনারা চান যে আপনি নিজে মাল করাই নেবেন আমার কাছ থেকে, এরকম পাঁচশো পিস এক হাজার পিস করে নেবেন, কোনো ব্যাপার না, আমি করে দিতে পারবো। তবে যদি এই ধরনের কোয়ালিটি করতে চান ফ্ল্যাট বার প্রিন্টের মধ্যে, হ্যাঁ তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মিনিমাম পাঁচশো পিস নিতে হবে। আর যদি ডিজিটাল প্রিন্ট করায় নিতে চান তাহলে একশো পিস নিলে আমরা করে দিতে পারবো, কোনো ব্যাপার না। যে কোনো ডিজাইন, যে কোনো প্রিন্ট ইনশাল্লাহ আপনি দিবেন, আপনার মতো করে আমাদের কাছ থেকে নেবেন। দেখেন এই সাইডের যে ডিজাইনগুলো আছে, আমি যদি কয়েকটা ডিজাইন আপনাদেরকে আমি দেখাই দিই, দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, কত চমৎকার, একেবারে মোস্ট ভাইরাল এই ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। দেখেন সমগ্র বাংলাদেশব্যাপী এই প্রোডাক্টগুলোর কিন্তু ব্যাপক পরিমাণ চাহিদা আছে, অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং সালোয়ার কোয়ালিটি অনেক ভালো, সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো, যোগ উপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, কত চমৎকার একটা কালেকশন। প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে চারটা চারটা কালার। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। হ্যাঁ তো দেখেন যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এটাও থাকবে অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক বেশি জোস একটা ডিজাইন, হ্যাঁ, অনেক বেটার কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কি যে চমৎকার এই কালেকশন, কি যে সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো। একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট প্রাইসের মধ্যে, হ্যাঁ, বেস্ট প্রাইসের, এটা না ওই যে পিছনেরটা, বেস্ট প্রাইসের ভিতরে এই চমৎকার কালেকশনগুলো। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চায়। হ্যাঁ, কালার থাকবে চারটা কালার, দেখেন খুব সুন্দর সুন্দর চারটা কালার থাকবে। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্ট, এত চমৎকার যুগোপযোগী এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ একমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি একেবারে চিপ রেটের মধ্যে। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। তুলনামূলকভাবে প্রত্যেকটা কালার থাকবে কোয়ালিটি সম্পন্ন এবং আপনারা শতভাগ কালার কস্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারেন ভাই। আর বাংলাদেশের যত বড় বড় পাইকারি হোলসেল মার্কেট আছে, প্রত্যেকটা মার্কেটে আমরা হোলসেল প্রাইসে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি, ঠিক আছে? তো আপনার লোকেশন যেখানেই থাক না কেন খুব সহজে আপনারা আমাদের কাছ থেকে সরাসরি আমার শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন, বা আপনি যদি বলেন যে আপনার ঠিকানায় প্রোডাক্ট পাঠিয়ে দিতে, আমরা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব, আপনি কুরিয়ার থেকে প্রোডাক্টটা রিসিভ করে নেবেন ইনশাআল্লাহ। আর সপ্তাহে সাত দিনই খোলা থাকে, যদি সম্ভব হয় আমি আপনাদেরকে অবশ্যই রেফার করবো যে ইনশাআল্লাহ একদিন সম্ভব হলে আমার শোরুমটা ভিজিট করে যাবেন।
আর লবণ বেছে না মনে হয়।
কাটো নাকি?